নমস্কার সুধী দর্শক, আমরা এখন আছি পানিসাগরে। আপনারা জানেন গত বারো তারিখ অর্থাৎ পরশুদিন পরশুদিন পানিসাগরে একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছিল। দুজন হিন্দু মুসলিম যুবক কর্তৃক একজন হিন্দু নাবালিকা গণধর্ষণের শিকার হয়েছিল এবং সেখান থেকে আমরা এই রিপোর্টিংটা করছি। আপনারা জানেন বারো তারিখ যখন ঘটনা হয়েছিল, উত্তর জেলার যিনি এসপি ওনার তৎপরতায় দুইজন অভিযুক্ত যারা ছিলেন তারা হচ্ছেন গিয়ে পানিসাগর যে রোয়া, সে রোয়া এলাকার উসমান আলী এবং আজির উদ্দিন। সেই আজির উদ্দিন এবং যে উসমান আলী, তাদেরকে গ্রেফতার করা হয়েছে এবং তাদেরকে পরদিন অর্থাৎ গতকালকেই তাদেরকে ধর্মনগর আদালতে প্রেরণ করা হয়েছে এবং আদালত তাদেরকে যতটুকু খবর তাদেরকে আপনার জেলে পাঠিয়েছে তাদেরকে। এবং তারই প্রতিবাদে আজকে পানিসাগরে আজকে আপনার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আজকে এখানে একটি প্রতিবাদ মিছিল সংগঠিত করা হচ্ছে। এই প্রতিবাদ মিছিলে পানিসাগরের বিভিন্ন স্তরে যারা নাগরিক যারা আছেন, ছাত্রছাত্রী যারা আছেন, অভিভাবকরা যারা আছেন এবং বিভিন্ন ধর্মের মানুষ এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তারা আজকে এখানে উপস্থিত হয়েছেন এবং তারা আজকে এই প্রতিবাদ মিছিলে তারা তারা প্রতিবাদ মিছিল তারা সংগঠিত করছেন। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন, আপনারা পেছনে দেখতে পাচ্ছেন আপনার এই যে দুজন যারা ইয়ে ছিল, অভিযুক্ত যারা ছিল, উসমান আলী ফ্রম রোয়া এবং আজির উদ্দিন ফ্রম রোয়া, তাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং তারই প্রতিবাদে আজকে এখানে এই মিছিলটা সংগঠিত করা হচ্ছে। এই হচ্ছে পানিসাগরের রাজপথ, সেই রাজপথ থেকে আমরা এই রিপোর্টিংটা করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেছনে আপনারা দেখতে পাচ্ছেন, আপনি স্পষ্ট দেখুন, Justice for rape victims, no mercy for rapist. তারা স্লোগান হাতে নিয়ে এমন প্লেকার্ড হাতে নিয়ে তারা এই প্রতিবাদ মিছিলটা করছে। আপনারা দেখতে থাকুন, পরবর্তীকালে আমরা তাদের সাক্ষাৎকার নেব, তাদের বয়ান নেব। ততক্ষণে আপনার সঙ্গে থাকুন।
Justice, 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 we want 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 justice. বিচার চাই, বিচার চাই। Justice, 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 we want justice, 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 we want justice, we want justice, we want justice, we want justice, Justice, justice!
We want justice!
Justice, justice!
We want justice!
Justice, justice!
We want justice!
Justice, justice!
We want justice! Justice, justice! We want justice! Justice, we want justice! Justice, justice! We want justice!
দুষ্কৃতিকারীদের ফাঁসি চাই, দুষ্কৃতিকারীদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই! ফাঁসি চাই, ফাঁসি চাই!
পদ্মবিলের নাবালিকা বোন ধর্ষণের
Justice, justice!
We want justice!